অনেক মানুষের নানা রকম নেশা থাকে, ভালো খারাপ নেশা, যে নেশা সে মানুষ ছাড়তে পারে না। কিন্তু চাকদহের দেবব্রত চট্টোপাধ্যায়ের নেশা একটু অন্যরকম, সাধারণত একটু আলাদা। এর নেশা হচ্ছে বই কেনা। 2019 সাল থেকে তিনি 1 লক্ষ টাকার উপরে বই কেনা শুরু করেন। প্রত্যেক বছর নিজের রেকর্ড নিজেই ভাঙছেন। গত বছর বইমেলা থেকে কিনেছিলেন 3,36,000 টাকার বই। এবছর সেই রেকর্ড ভেঙে কিনলেন 4,54,000 টাকার বই। প্রায় 600-র উপর তিনি বই কিনেছেন, সাহিত্য, রাজনীতি, অর্থনীতি, সিনেমা, বিভিন্ন বিষয়ের আর কি। পেশায় শিক্ষক, ইংরেজির গৃহশিক্ষক, অনার্স এবং পোস্ট গ্রাজুয়েট পড়ান। ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 900-র উপরে। বই কিনতে ভালোবাসেন। বর্তমান তার বইয়ের সংখ্যা প্রায় 14,000, আস্ত একটা লাইব্রেরি। এরকম মানুষ গাড়ি করে বইমেলা থেকে নিয়ে যান আর কি। গত বছরই, এবছরের পেপারের হেডিং আছেন আর কি। তো এরকম মানুষ আমাদের সমাজে এখন দেখা পাওয়া সত্যি দুষ্কর, যে বই ভালোবাসে। বিশেষ করে এই মোবাইল, ইন্টারনেট, এই সমস্ত ইলেকট্রনিক গ্যাজেটের যুগে বইয়ের প্রতি এমন ভালোবাসা সত্যিই বিরল। তো আমার মানে সশ্রদ্ধ প্রণাম, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা স্যারের প্রতি। এরকম মানুষ সমাজে আরও বেশি করে চায়, যারা বই পড়তে ভালোবাসেন এবং বই কিনতে ভালোবাসেন। ধন্যবাদ।